আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে সেলপিক্চার অ্যাডভান্স ই-কমার্স সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় অ্যাডমিন ড্যাশবোর্ড। তো চলেন আমরা সরাসরি ড্যাশবোর্ডে চলে যাই। আপনারা দেখতে পারতেছেন আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডটি। অ্যাডমিন ড্যাশবোর্ডটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় রেখেছি, যেটা আপনার বিজনেসের গ্রোথ দেখতে কিংবা বুঝতে অনেক সাহায্য করবে। সো এটা চলেন আমরা একটু কথা বলি এই প্রত্যেকটা পার্ট নিয়ে। প্রথমত আপনারা দেখতে পারতেছেন এখানে আপনার অর্ডার যে প্রসেসিং কিংবা টোটাল কতগুলো অর্ডার হয়েছে তার একটা ওভারভিউ। সো এখানে যদি আমরা দেখি প্রথমে sales amount, total order, total visitor, total customer, অর্থাৎ আপনার এখানে কতগুলো টোটাল অর্ডার হয়েছে এবং কতজন ভিজিটর আপনার এই ওয়েবসাইটে এসেছে এবং টোটাল আপনার কতগুলো কাস্টমার আছে তার একটা কাউন্টিং এখানে আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আপনার এই যে 50টা অর্ডার, এই 50টা অর্ডারের এখানে দেখেন এটা ভ্যালু, এখানে কিন্তু 50টা অর্ডার হচ্ছে আপনার পেন্ডিং থেকে শুরু করে যা কিছু হচ্ছে সব কিছুই কিন্তু এখানে যে অ্যামাউন্টটা দেখেন, এখানে অ্যামাউন্ট হচ্ছে সেলস অ্যামাউন্ট, অর্থাৎ যেগুলো অলরেডি ডেলিভারি হয়েছে সেই অ্যামাউন্টটা। আপনি যদি দেখেন এখানে ডেলিভারি রেশিও এখানে দেখাচ্ছে 21টা অর্ডার এবং এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কিন্তু সেলস অ্যামাউন্ট, অর্থাৎ যেগুলো ডেলিভারি অলরেডি হয়ে গেছে। আর প্রসেসিংয়ে অর্থাৎ আপনি যেই প্রোডাক্টগুলো, যেই অর্ডারগুলো পেন্ডিং থেকে শুরু করে আপনার প্রসেসিংয়ে আছে ডেলিভারি কিংবা রিটার্ন ক্যান্সেল হওয়ার আগ পর্যন্ত, সেই বিষয়গুলো আপনাকে এখান থেকে কিন্তু দেখাচ্ছে। এবং সাথে সাথে আপনার রিটার্ন কত পার্সেন্ট সেটাও কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তার কারণ আপনি তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার রিটার্নের পরিমাণ কেমন হচ্ছে। তাহলে আপনি আপনার বিজনেসের কোন জায়গায় প্রোডাক্টের কোয়ালিটি নাকি আদার্স কোনো ইস্যু, এই বিষয়গুলো কিন্তু আপনি অবজারভেশন করতে পারবেন। সো এখানে মজার বিষয় হচ্ছে আপনি চাইলে এগুলো কিন্তু মাস ভিত্তিক কিংবা যে কোনো একটা ফিল্টার ভিত্তিক আপনি কিন্তু চেক করতে পারেন। ধরেন আপনার গত মাসে কতগুলো অর্ডার ছিল, কতগুলো ভিজিটর ছিল কিংবা কত টাকা সেল হয়েছে, এই বিষয়গুলো যদি আপনি একটা শর্ট ওভারভিউ দেখতে চান তাহলেও কিন্তু আপনি পারবেন। যেরকম আমরা এখানে টুডে দেখতেছি, অর্থাৎ এটা আজকে আমাদের এই এখন পর্যন্ত কোনো অর্ডার নেই, যার ফলে কিন্তু এখানে কোনো ডাটা দেখাচ্ছে না। তারপর আমরা যদি দেখি ইয়েস্টারডেতে নাই, কিন্তু আমরা যদি দিস মান্থে দেখি, দিস মান্থে আমরা 23টা অর্ডার দেখতে পারতেছি, হ্যাঁ, 5টা অর্ডার ডেলিভারি হয়েছে, ডেলিভারি প্রসেসিং ছিল। এরপরে আমরা যদি আবার যদি এইখানে থেকে যদি আরেকটু দেখি যে লাস্ট মান্থে দেখেন, লাস্ট মান্থের আমরা এখানে রিটার্নের পরিমাণ কিন্তু কম ছিল, এই মাসে কিন্তু আমরা যদি দেখি রিটার্নের পরিমাণটা বেশি আছে। তো এইভাবে কিন্তু এই যে পুরো ডাটাগুলো আপনি কিন্তু আপনার মতো করে এটাকে সুন্দরভাবে কিন্তু দেখতে পারেন এবং বুঝতে পারবেন যে আসলে আপনার ওভারভিউগুলো থেকেও কি পরিমাণ আপনার প্রোগ্রেস হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এই বিষয়গুলোও চেক করতে পারবেন। তারপরে আমরা যদি আরেকটু নিচে আসি, অর্ডার সামারি, এখানে অর্ডারগুলোকে, এখানে তো আমরা টোটাল অর্ডারগুলো দেখতেছি 50টা অর্ডার, বাট এই 50টা অর্ডার আপনার কোন স্টেপে কয়টা আছে, পেন্ডিংয়ে কয়টা আছে, ডেলিভারিতে কয়টা আছে, রিটার্ন হয়েছে কয়টা, ইনকমপ্লিট কয়টা। এখানে ইনকমপ্লিট অর্ডারের এই যে হিসাবগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। ইনকমপ্লিটটা মূলত আলাদা করে দেখাচ্ছে, এখানে এই 50টার মধ্যে কাউন্ট করতেছে না। ইনকমপ্লিটটাও আমরা এখানে রেখেছি যাতে আপনি বুঝতে পারেন যে ইনকমপ্লিট অর্ডারগুলো আপনি চেক করতে পারেন। তো এভাবে কিন্তু এই অর্ডারের যে স্টেপ বাই স্টেপ, যেরকম এখানে টোটাল 50টা অর্ডার, তার মধ্যে পেন্ডিং অর্ডারস আছে 60টা, ভ্যালু হচ্ছে এত টাকা। তারপরে কনফার্ম অর্ডার 14টা আছে, যার ভ্যালু হচ্ছে এত টাকা। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার কোন স্টেপে এখানে পার্সেন্টেজ সহ কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ টোটাল কতগুলো অর্ডার, কত টাকার ভ্যালু এবং কত পার্সেন্টের আপনার অ্যামাউন্ট কিংবা অর্ডার আপনার এখন পর্যন্ত ওই স্টেপে আছে। সো এভাবে কিন্তু আপনি চাইলে এইগুলো ফিল্টার করতে পারবেন, ইয়েস্টারডে, হ্যাঁ, last this month, last month, এভাবে কিন্তু আপনি এগুলোরে ফিল্টার করতে পারবেন। তাহলে কিন্তু মোটামুটিভাবে আপনি অনেকটা ধারণা পাবেন যে আপনার বিজনেসের কতটুকু গ্রোথ হচ্ছে। অ্যাকচুয়ালি দেখেন, আপনার বিজনেসের যদি আপনি ডাটা ভালোভাবে যদি ম্যানিপুলেট করতে না পারেন, অবজারভেশন করতে না পারেন, অ্যাকচুয়ালি আপনি কিন্তু সাস্টেনেবল এবং প্রফিটেবল Business কিন্তু করতে পারবেন না। সো আপনার কোথায় কত টাকা খরচ হচ্ছে, কি পরিমাণ সেল হচ্ছে, সেই হিসাবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। না হলে কিন্তু আপনি আসলে ব্যবসা করে যাবেন, বাট এই জিনিসগুলো কিন্তু ট্র্যাক না করলে আপনি কিন্তু আস্তে আস্তে লস হচ্ছে না লাভ কীরকম হচ্ছে আপনি কোনো ট্র্যাকই পাবেন না। তাই এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আমরা যদি আরেকটু নিচে আসি, এখানে লাস্ট 30 দিনের আমরা সেলস রিপোর্ট দেখাচ্ছি, অর্থাৎ আপনি ডেইলি বেসিসে আপনার টার্গেটটা ফলো রাখতে পারবেন। অর্থাৎ আপনি ধরেন যে আজকে কত টাকার সেল হয়েছে, কালকে কত টাকার, হ্যাঁ, তারপরের দিন, এইভাবে লাস্ট 30 দিনের আপনি সেল গ্রোথটা দেখতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারবেন মূলত যে আপনার লাস্ট 7 দিনে কি পরিমাণ সেল হচ্ছে, কিংবা লাস্ট 2 দিনে কি পরিমাণ সেল হচ্ছে, আজকে কি পরিমাণ সেল হচ্ছে। অর্থাৎ আপনি পুরো জিনিসগুলো অবজারভেশন করতে পারবেন এবং আপনার একটা টার্গেট সেট করতে পারবেন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার সেলের আপ ডাউনটা কীরকম এই কার্ভটা দেখে, ঠিক আছে। এটাও কিন্তু খুবই একটা এসেনশিয়াল বিষয়। তারপরে আমরা যদি একটু নিচে আসি, এখানে টপ সেলিং প্রোডাক্ট এবং stock alert product. Top selling product হচ্ছে আপনার সবথেকে বেশি কোন প্রোডাক্টটা সেল হচ্ছে, ডেলিভারি হচ্ছে, সো সেই প্রোডাক্টটা কত কোয়ান্টিটি সেল হচ্ছে সেটা সহ কিন্তু আপনি দেখতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এখানে আমরা লাস্ট শুধু 5টা প্রোডাক্ট এখানে শো করতেছি, বাট আপনি চাইলে এখানে ডিটেলসে রিপোর্ট আকারে দেখতে পারবেন। অর্থাৎ টোটালি আপনি সবগুলা প্রোডাক্টের লিস্ট ওয়াইজ একবারে ধরে ধরে দেখতে পারবেন। সো এটা ডিটেলসও আছে, আমরা লাস্টে এদিকে রিপোর্টগুলো যখন দেখব তখন আমরা এই পুরো জিনিসটাই দেখব। তারপরে স্টক অ্যালার্ট প্রোডাক্ট, এখানেও আপনি পুরো লিস্ট পাবেন। এখানে লাস্ট 5টা স্টক অ্যালার্টের প্রোডাক্ট আমরা এখানে দেখাচ্ছি। স্টক অ্যালার্ট হচ্ছে যেই প্রোডাক্টগুলো আপনার স্টকে আপনার কমে গেছে, হ্যাঁ, যেগুলো আপনাকে আবার হয়তো রিপারচেস করা দরকার, সেগুলো আপনাকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছে। সো এইভাবে আপনি মূলত এই স্টকগুলো আবার আপনি পারচেস করে আপনি আবার স্টকে আনতে পারেন। সো এইভাবে কিন্তু মূলত আমাদের এই ড্যাশবোর্ডটি সাজানো হয়েছে। প্রত্যেকটা পার্টে খুবই গুরুত্বপূর্ণ এবং এই জিনিসগুলো অপরিহার্য। সো আশা করি এই ভিডিওটি ভালো লাগছে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।